তোমার জামাই ছিল না, তোমার জামাই বিদেশ ছিল, তখন আমি তার জায়গা পূরণ করছি। এখন তোমার জামাই আসছে, তুমি তার জায়গা পূরণ করো।
তাহলে তুমি আমার বিয়া করবা না?
এই তুমি কি পাগল হইছো? আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমি একটা বংশীয় পোলা। তোমার মতো একটা বেয়াত্তা মেয়ারে যদি আমি বিয়ে করি, আমার আব্বা মা মানবো?
মানবো না। তাহলে তুমি এতদিন আমার লগে প্রেম করছো কেন? বেঈমান, প্রতারক!
এই কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এতদিন যে আমি তোমার লিগা এত কিছু করলাম, তুমি যা চাইছো তাই দিছি, আমার স্বামী পাঠানো টাকা, এত কষ্টের টাকা আমি তোমারে দিছি, তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি। শোনো না, আমার জামাই তো আমার ডিভোর্স দিয়ে দিব, মোটামুটি সবকিছু রেডি।
কি কয় এগুলা?
আমার তো মনে হয় কালকেই ডিভোর্স দিয়ে দিব। আচ্ছা আমরা কবে বিয়ে করব?
বিয়ে করতেছি মানে? কে কারে বিয়ে করতেছে? কি কইতাছো?
তুমি আর আমি। তোমার জন্যই তো আমার স্বামীর ডিভোর্স দিতেছি।
এই কে কইছে তোমারে যে তোমার জামাইরে ডিভোর্স দিতে?
কি কইতাছো তুমি এগুলা? ডিভোর্স না দিলে আমরা কেমনে বিয়ে করবো?
আমি তোমারে কইছি যে আমি তোমারে বিয়ে করুম?
কি কইতাছো তুমি এগুলা? তাহলে এই যে এতদিনের তোমার আমার প্রেম।
শোনো, তোমার জামাই আইছিল আমার কাছে, আমি তার কাছে সব স্বীকার করছি, আমি তার কাছে মাপ চাইছি, আমি তারে বলছি ঠিক আছে ভাই, আপনার বউয়ের লগে আমার আর কোনো সম্পর্ক থাকবো না, আপনি আমারে মাফ করে দেন। আমি কথা দিছি তারে যে কোনোদিন তোমার লগে আর যোগাযোগ রাখবো না, আমি সরিও কইছি তারে।
কি কইতাছো তুমি? তাহলে এই যে আমগো এতদিনের প্রেম ভালোবাসা এগুলা?
দূর হ। আরে এটারে প্রেম কয় নাকি? এটা ছিল টাইম পাস। তুমিও ফ্রি ছিলা, আমিও ফ্রি ছিলাম, তুমিও সময় কাটাইছো, আমিও সময় কাটাইছি। শোনো, তোমার জামাই ছিল না, তোমার জামাই বিদেশ ছিল, তখন আমি তার জায়গা পূরণ করছি। এখন তোমার জামাই আসছে, তুমি তার জায়গা পূরণ করো।
তাহলে তুমি আমার বিয়া করবা না?
এই তুমি কি পাগল হইছো? আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমি একটা বংশীয় পোলা। তোমার মতো একটা বেয়াত্তা মেয়ারে যদি আমি বিয়ে করি, আমার আব্বা মা মানবো?
মানবো না। তাহলে তুমি এতদিন আমার লগে প্রেম করছো কেন? বেঈমান, প্রতারক!
এই কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এতদিন যে আমি তোমার লিগা এত কিছু করলাম, তুমি যা চাইছো তাই দিছি, আমার স্বামী পাঠানো টাকা, এত কষ্টের টাকা আমি তোমারে দিছি, তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি।
আমার এত ভালো শাশুড়ি, ননদ, ভাই, ভাবি, তাগো সবার বিরুদ্ধে গেছি, সমাজের বিরুদ্ধে গেছি, সমাজের মুখে চুনকালি মাইখা আমি তোমার লগে সম্পর্ক রাখছি।
এই কে কইছে তোর এত কিছু করতে? এইসব করণের আগে আমার কাছে একবারও জিগাইছিলি? তুইও ফাঁকা ছিলি, আমিও ফাঁকা ছিলাম, তুইও ভালো ছিলি, আমিও ভালো ছিলাম, তুইও ঘুরছস ফিরছস, আমিও ঘুরছি ফিরছি। আমি কি তোরে একবারও কইছি যে তোর ওই প্রবাসী স্বামীরে ডিভোর্স দিয়ে আমার কাছে আয়? একবারও কইছি তোরে? ক ফালতু মায়া কোথাকার। শোন, তোর স্বামী আমার কাছে আসছিল, সে যখন আমার কাছে আসছে আমি বুঝছি যে আসলেই কষ্ট পাইছে। দোষ তোরও ছিল, দোষ আমারও ছিল। এখন তুই তোর স্বামীর কাছে যাবি, যা তোর স্বামীর সাথে সংসার করবি। তোর লগে আমার যা সম্পর্ক ছিল সব শেষ। তোর মতো কিছু কিছু বউদের জন্য সব প্রবাসীর বউদের বদনাম হয়। সব প্রবাসীর বউ না তোর মতো এত খারাপ না। খারাপ আছিস কেন? যা।